চাইয়ে দেখ অসভ্য ছেড়াটা পিসকুল যদি আর একটা বলাম তাকে জোতার বাইরে চড়ে লোম্পা করে ফেলাম।
ওরে বাবা রে, এককালে জুতার বাড়ি তো এককালে লম্বা করে কবু জুতার বাড়ি খাইছো? কবু জুতার বাড়ি।
এমনি তো আইফার ওপলার থোতমা ভালো না।
এ আমার থোতমা ভালো না, তো থোতমা ভালো না, তো তোর থোতমা দি ময়দা মাহা এক কেজি। হ্যাঁ ছেড়ে দেয়া।
দেখছো দেখছো, এই না স্যার আমার নাক মুখে ময়দা থাক না জামলা হ্যাঁ থাক, তোর হাতে দরকার আছে?
ও ও কি দরকার নাই মানে কি, এই নাস্তা দিয়ে হাত তৈলে ময়দা দিয়ে তুই হাত পারবি না ছেড়ির ঘরে ছেড়ি।
কে রাস্তাটা কি তোর বাইরে ছেড়ার করে ছেড়া?
নাস্তা বাহের হাদুখান নাতে দিয়ে আবার আমার বাহের নামলেই কথা, এককালে দাঁত হালাই দেবো। চেনো?
এই একটা দাঁতে কি জোতার দিয়ে ফিরিয়ে একটা তোর দাঁত হালাই দিব সেন।
চেনো মানে কি, তোর দাদাই বেচে হাদা, তোর বাপে তোর জন্ম দিয়েছে লেদা, আর তুই তুই নিবিস্টিক দিয়ে রাস্তায় রাস্তায় আদো পাদার ঘরের পাদা।
ছেড়া দুন্নুর খারাপ। এ মিতু তুই আয়।
উচিত কথা কইলে ছালাই দুনিয়ার খারাপ ছোট মানুষ কথা নি ময়দা মাঝে খালি নাস্তা নাস্তা আদে দম খুঁজে ছেড়িগুলো।
আজকে যদি তোর বাহের দ্বারা না কইছি হলে আমিও হাদুখার নাতি না।
কি করবি কি করবি ছেড়ির ঘরে ছেড়ি বিয়ে করবি? আমার বিয়ে তোর না ময়দা মা আমাইয়া আমি বিয়ে করবো না।
হয় হাতে বুঝে তোর বিয়ে করার লাগে ভেটকি দিয়ে রাস্তার গুলে বইয়ে রইছি।
বইয়ে থাও না ছেড়ির ঘরে ছেড়ির, তুই তুই তো নেত্য নেত্য আমার দাঁড়িয়ে তুই ময়দা দিয়ে আসতে যাও কা।
রাখ, আজকে তোর বাহার দ্বারা বিচার দিম না, আজকে ডাইরেক্ট যাই সুকান্ত স্যার দ্বারা বিচার দিম।
সুকান সুকান তোরে যাইয়ে লইয়ে আমার দাঁড়িয়ে যাইয়ে ক আমার লগে তোরে জন কর্মা কর্মা দেয় ছেড়ির ঘরে ছেড়ি দিয়ে।
আরে কথা আরে কথা চেঁচাটা খাওয়া মনে তোরে।
হয় আমার ছ্যাঁস পেয়ার আমি নাচমু, আমি নাচমু হোগা দুলাইয়া যাই যাইয়ে ক আমার পোতে হালাইয়া নেত্য নেত্য আমার জামাই আমার চুমা দেয়।
কালা জুতা দেখে আজকে পায় নাই, নালে তোর লম্ফা করিয়ে রাখতাম পিড়িত পিড়িতে।
ও ওচাদের কালা জুতা, ওচাদের কালা জুতা, এই এই কবু জুতার দ্বারা ওচার বেল নেই, এককালে একবারে তোরে দোনো দ্বারে হয় গেলাম মানুষ চেনো।
আ এই তোর বাপ মা কি নেত্য নত্য এই করতে স্যার তোর?
ও কি এই করতে ছাড়ে মানে তোর বাপ মা কি তোরে ময়দা দিয়ে হেয়ে রাস্তায় ছাড়ে নেত্য নেত্য?
এ লাইজি চুপ থাক, আজকে যাই সুকান্ত সারের লাখ কম হয় না, এবার তোর কোট বেয়া নেই।
হয় সুকান্ত আমার ন্যাড্ডা করবে না, ন্যাড্ডা ন্যাড্ডা সুকান্ত রে কবি ছাড়ের লগে দেখা করতে, আনালে আনালে তোর চাকরি থাকবে না।